তাই আপনারা প্রশ্ন করছেন। সবাই একবার দেখুন, এটা কি?
এটা তো শিন্ডলার ফ্যামিলির সিম্বল, ড্রাগনের সিল।
কালকেই আমার বাবা আমাকে সিংহাসন ছেড়ে দিয়েছেন। এখন আমি শিন্ডলার পরিবারের হেড আর পূর্ব সমুদ্রের নতুন ড্রাগন কিং।
এসব কি বলছো কি?
মিস সুজান, আপনি এই ফালতু মানুষটার জন্য পরিবারের সিল চুরি করেছেন। আর জর্জ, তুমি মিস সুজানকে চুরি করার মতো নিকৃষ্ট কাজ করতে বাধ্য করেছো। এটা তোমাকে শাস্তি পেতে হবে। শোনো, এটাকে হাতে নিয়ে মিস্টার শিন্ডলারের কাছে নিয়ে যাও।
সাহস থাকলে পা বাড়াও।
মিস সুজান, আপনি পাগল হয়ে গেছেন।
হ্যাঁ, আমি জানি, আমি খুব ভালো করে জানি যে ওই ছেলেটা আপনাকে ঠকিয়েছে। আমি মাস্টার শিন্ডলারের সামনে এটাই বলবো যে এই সিলটা ওই চুরি করেছে।
আপনারা বোকামি করছেন। সবাই যদি মরতেই চান তাহলে আমি বাধা দেব না।
সাবধান! আপনাকে স্বাগত মাস্টার শিন্ডলার।
মিস্টার শিন্ডলার, আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম, ভাবিনি আপনি চলে আসবেন।
বলো, কি বলতে চাইছো তুমি?
এই টেন্ডার মিটিং এ এই মানুষটি জর্জ 7টি বড় অপরাধ করেছে। প্রথমত, বিনা আমন্ত্রণে এখানে এসে গোলমাল করছে। দ্বিতীয়ত, মহান চারটি পরিবারকে অসম্মান করছে। তৃতীয় অপরাধ, মিস সুজান এবং শিন্ডলারের পরিবারকে অসম্মান করছে। চতুর্থ অপরাধ, কারোর অনুমতি ছাড়া এই চেয়ারে বসে পড়েছে। এবং পঞ্চম, মাস্টার শিন্ডলারের সম্পর্কে ভুল কথা বলছে। আর ষষ্ঠ অপরাধ, শিন্ডলার পরিবারের সিল চুরি করেছে এবং তাদের নিয়ে উপহাস করছে। ও সপ্তম অপরাধ, ওর অসভ্য আচরণ এবং শিষ্টাচার নেই, বড়দের শুধু অপমানই করে যাচ্ছে। সবাই দেখুন, মাস্টার শিন্ডলার আসার পরেও পায়ের উপর পা তুলে কেমন বসে রয়েছে। এই সবচেয়ে অপরাধের শাস্তি ওর শুধু এখন মৃত্যু ছাড়া আর কিছুই নয়। মাস্টার শিন্ডলার দেখুন, এর কোনো অনুশোচনা নেই, আমাদের সামনে কেমন ভাবে বসে রয়েছে। অনুরোধ করছি, আপনি এই শয়তানকে কঠোরতম শাস্তি দেওয়ার চেষ্টা করুন, যাতে আপনার দেওয়া এই শাস্তি দেখে অন্যেরা কিছুটা শিক্ষা নিতে পারে।
মাস্টার শিন্ডলার, মনে হচ্ছে এই ছেলেটা নিচু জাতের, এর কোনো চরিত্রে ঠিক নেই। ও একজন প্রতারক। ও বাই ফ্যামিলির সাথে আগে সম্পর্ক করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা ব্যর্থ হওয়াতে মিস সুজেনের দিকে এখন নজর। তাই আপনাকে হাত জোর করে অনুরোধ করছি, একে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
আমরা চাই আপনি জর্জকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিন।
একে শাস্তি দেব আমি? আমি মনে করি আপনাদেরই শাস্তি পাওয়া উচিত।
মাস্টার শিন্ডলার, এসব আপনি কি বলছেন?
কথা শোনো শিন্ডলার, কথা শোনো শিন্ডলার। এতক্ষণ আমার নামে অনেকে অনেক কিছুই বলছিল, এবার তা শেষ করতে হবে।
অবশ্যই।
ইনি মাস্টার শিন্ডলার। জর্জ, তুমি কি সত্যি মরতে চাও?
ওরে জর্জ, তোর মৃত্যু ঘনিয়ে এসেছে। পূর্ব সমুদ্রের ড্রাগন কিং তোর সামনে মাথা নত করছে, আর তুই মিস্টার শিন্ডলারকে এখনো অপমান করে চলেছিস। সবাই শুনুন, এতক্ষণ আমরা সবাই চুপ করেছিলাম, কিন্তু এখন আমাদের চারটে পরিবার আর কিছুতে চুপ করবে না।
মিস্টার শিন্ডলার, আমি এই ছেলেটাকে টুকরো টুকরো করে কেটে আগুনে পুড়িয়ে আপনার সামনে তার ছাই উপহার দিতে চাই।
আচ্ছা বলছি, ওর জন্য এটা খুব সহজ মৃত্যু হয়ে যাবে না? এর থেকে বেশি অনেক কঠিন শাস্তি দেওয়া উচিত, যেখানে ও মৃত্যু ভিক্ষা করবে কিন্তু মৃত্যু পাবে না।
একটা নতুন বিষ তৈরি করেছে, যেটা আমরা ওর উপরে টেস্ট করতে পারি, বুঝেছেন আপনারা?
ঠিক বলেছেন মাস্টার। আমাদের হুকুম দিন, আমরা চার ফ্যামিলি মিলে একে নরকে পাঠিয়ে দেব। মাস্টার শিন্ডলার, আপনি এটা কি করছেন?
আমায় ক্ষমা করবেন, আপনার শিষ্যদের আমি সঠিক প্রশিক্ষণ দিতে পারিনি, এর জন্য আমি খুবই লজ্জিত।
তুমি ওঠো।
মাস্টার শিন্ডলার, 7টা অপরাধের জন্য এই লোকটাকে আপনি মৃত্যুদণ্ড না দিয়ে এর সামনে মাথা নত করছেন।
সবাই তোমরা বোকা, তোমাদের এত বড় সাহস আমার সামনে মাস্টার জর্জকে খারাপ কথা বলো। যাও সবাই গিয়ে ক্ষমা চাও। মাস্টার শিন্ডলার, আপনি কি সত্যি চান যে আমরা এই শয়তান লোকটার কাছে সবাই ক্ষমা চাই?
না, চাইবো না।
মাস্টার শিন্ডলার, আমি জানি না এই শয়তান মানুষটার সাথে আপনার কি সম্পর্ক আছে, কিন্তু আজকে যা ঘটলো এখানে সবাই উপস্থিত সেটা ভালোভাবে দেখে ফেলেছে যে সবার সামনে আপনি ওই লোকটার কাছে আমাদেরকে ক্ষমা চাইতে বললেন। এই ঘটনা যদি একবার বাইরে চলে যায় তাহলে ভাবুন আপনার আর আমাদের মান সম্মান কোথায় থাকবে।
শুনুন, ব্যাপারটা শুধুমাত্র আমাদের চারটে ফ্যামিলি নিয়ে নয় মাস্টার শিন্ডলার। আমরা আপনার জন্য সবকিছু করতে পারি, এমনকি আমাদের প্রাণও দিয়ে দিতে পারি, কিন্তু ওর কাছে ক্ষমা চাইতে বলবেন না। আসলে এটা আমাদের সবার কাছে অপমানজনক, দয়া করে ভাবুন, এটা আমাদের সকলের জন্য ভীষণই লজ্জাজনক ব্যাপার। রিকোয়েস্ট করছি, আপনি আপনার সিদ্ধান্ত নিয়ে আরেকবার ভাবুন।
আপনি আরেকবার ভাবুন মাস্টার।
আপনার আসার আগে ওই নির্লজ্জ লোকটা সবার কাছে গুজব রটাচ্ছিল যে আপনি নাকি আপনার মেয়েকে সব দায়িত্বভার দিয়ে আপনি সন্ন্যাসী হয়ে চলে যাচ্ছেন। এত বড় মিথ্যা কথা বলছে, ওকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত, মৃত্যুদণ্ড।
তোর এত বড় সাহস, তুই মাস্টারের সামনে উঁচু গলায় কথা বলিস? কালকেই আমি আমার মেয়ে সুজানকে সিংহাসনে বসিয়ে দেব, এতে কারোর কোনো অসুবিধা আছে? কি হলো বলুন, কারোর কোনো অসুবিধা আছে কিনা?
নেই।
আজ থেকে সুজান এই পূর্ব সমুদ্রের ড্রাগন কিং। কারোর কোনো অসুবিধা আছে? না, কোনো অসুবিধা নেই। এখন বুঝতে পারছি তোমাদের একটু বেশি সুবিধা দিয়েছিলাম। আমার আদেশ, আজ থেকে সিনলার পরিবার, জৌ পরিবার এবং জুহু পরিবার কোন রকম ভাবে সুরক্ষা পাবে না। কথাগুলো তোমরা সবাই ভালো করে মাথায় ঢুকিয়ে নিও, বুঝে যাও? মাস্টার শিন্ডলার,
আমাদের কোনো না কোনো উপায় বের করতেই হবে। এবার কি করব?
মাস্টার শিন্ডলার, এমন করবেন না আপনি, আমি জানি আমাদের ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ভুল করেছি।
যদি ভুল হয়ে থাকেন তাহলে মাস্টারের কাছে ক্ষমা চান।
মাস্টার জর্জ, আমি আপনাকে চিনতে পারিনি, এটা আমার ভুল ছিল। আমি আপনাকে খারাপ কথা বলেছি, আমি দুঃখিত, ক্ষমা করুন।
মাস্টার জর্জ, আমাদের ভুল হয়ে গেছে। আসলে আমরা পল ফ্যামিলির কথা শুনেছিলাম। আমি নিজে হাত জোড় করে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
খুব বড় ভুল হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, একদম, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে।
পল ফ্যামিলি।
এক মিনিট, পল বারবার মাস্টার জর্জের সম্মান নষ্ট করছে, যা ক্ষমার অযোগ্য। একজন বাবা হিসেবে তিনি তাকে ভালো মূল্য দিতে পারেননি। মাস্টার জর্জ, আমাকে পল পরিবারকে শাস্তি দেওয়ার অনুমতি দিন।
অনুমতি দিলাম।
হ্যাঁ, আমি আদেশ দিচ্ছি যে আজ থেকে পল পরিবারকে বহিষ্কার করা হবে। পল পরিবারের কোনো ব্যক্তি এই এলাকায় কোনো ধরনের ব্যবসা করতে পারবে না।
পল ফ্যামিলি তো বরবাদ হয়ে গেল।
অসম্ভব, এটা হতে পারে না। তোমরা সবাই মিথ্যেবাদী। ওই জর্জ এক নম্বরের শয়তান মিথ্যেবাদী। পল পরিবারের অনেক ক্ষমতা আছে, শেষ করে দেবো, সবাইকে শেষ করে দেবো।
সুজান, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো। ওকে নিয়ে এসো এখানে।
নিশ্চয়ই।
শয়তান জর্জ, আমি তোকে ছাড়বো না, তোকে শেষ করে দেবো, আমি শেষ করে দেবো।
গুরুদেব, বাকিদের জন্য আপনার কি আদেশ?
ওনারা তো আগেই স্বীকার করেছেন ওনাদের ভুল হয়েছে।
ভুল বোঝাবুঝি হয়েছিল, ভুল বোঝাবুঝি হয়েছিল।
ঠিক আছে, ওনাদের পূর্ব সমুদ্রের বাইরে বের করে দেওয়া হোক।
মাস্টার জর্জ, আপনি মনে হয় মজা করছেন।
মাস্টার জর্জ, প্লিজ মজা করবেন না। আমাদের বের করে দেওয়ার কথা হচ্ছে, ব্যাপারটা কিন্তু বেশ গুরুতর। মজা করবেন না প্লিজ।
মজা করছি? আপনাদের সঙ্গে আমার সম্পর্ক কি মজার নাকি?
মাস্টার জর্জ, আমরা প্রথমবারের মতো ভুল করে ফেলেছি, তাই আপনার কাছে ক্ষমা চাইছি। দুঃখিত, যদি আপনি আমাদের ক্ষমা করে দেন।
মাস্টার জর্জ, একটা কাজ করা যাক বরং। আমরা আপনাকে কষ্ট দিয়েছি, তার বদলে আমরা সব করতে রাজি। আপনার যদি বাড়ি চাই বা গাড়ি চাই বা টাকা চাই বা কোনো কোম্পানি চাই, তাহলে আমরা আপনাকে সেটা দিতে পারি। আমরা কিন্তু ভীষণ কাজের লোক বলে রাখছি। যদি কখনো সাহায্যের প্রয়োজন হয় চিন্তা করবেন না, নির্দ্বিধায় বলবেন।
ও, কিন্তু কিছুক্ষণ আগে আপনারা তো সবাই মিলে আমাকে এখান থেকে বের করে দিতে চাইছিলেন। তখন তো আমি বলিনি যে আপনারা আমার সঙ্গে অন্যায় করছেন। আর আপনি তো বললেন আমাকে আপনি জেলে পাঠিয়েই ছাড়বেন, আর আপনি বলেছিলেন আমাকে আপনি বিষ খাইয়ে মারতে চান।
আরে আমি তো মজা করছিলাম।
কিন্তু আমি এখন কোনো মজা করছি না।
মাস্টার জর্জ, তার মানে আপনি বলতে চাইছেন যে যা কিছু হয়েছে সেটা মিটমাট করে নেওয়া যাবে না?
আপনার কি মনে হয়?
না, তাহলে একটা কথা বলে রাখি আপনাকে, জীবন আর বিজনেসের মাঝখানে সবসময় সালিশি করার জায়গা রাখতে হয়। আপনি এখানকার তিনটে মহান ফ্যামিলিকে এভাবে শেষ করে দিতে পারেন না, একবার ভাবুন।
হ্যাঁ।
মাস্টার জর্জ, আপনি যদি মাটি থেকে কোনো ফসল তোলেন তাহলে তার সঙ্গে মাটিও উপরে উঠে আসে। আমাদের এই তিনটে মহান ফ্যামিলির সম্পর্ক কিন্তু অনেক পুরনো, সমস্যাও আছে, সেগুলো বাইরে না আসাই ভালো। সহজ কথা বলছি, মাস্টার শিন্ডলার যদি আমাদেরকে বের করতে চান সেটা অত সহজ হবে না বলে রাখছি। এত সহজে আমাদেরকে উনি বের করতে পারবেন না। মাস্টার শিন্ডলার, আমি জানি একটু বেশি কথা বলে ফেলছি, কিন্তু কিছু কথা সকলেরই জানা উচিত, তাতে পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা। মাস্টার জর্জ, মাস্টার শিন্ডলার আপনাকে সম্মান দেন নাকি কি করেন সেটা এখানে সবার সামনে আর বললাম না, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদের তিনটে পরিবারের সঙ্গে শত্রুতা করা কিন্তু আপনার জন্য একদম ভালো হবে না।
মিস্টার you, আপনি জানেন কি বলছেন আপনি?
মাস্টার শিন্ডলার, আপনি পূর্ব সমুদ্রের ড্রাগন কিং, আর আমাদের তিনটে পরিবার আপনার সাহায্যে এত দূর পর্যন্ত আসতে পেরেছে। আর আমরা সকলে আপনাকে সম্মান দিই, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু ওকে এই সিদ্ধান্ত নেওয়ার সাহস কে দিয়েছে আমাকে বলুন? মিস্টার শিন্ডলার, আপনি কি অধিকার দিয়েছেন? চেনা জানা কিচ্ছু নেই, ওকে তুলে নিয়ে এসে এখানে সিংহাসনে বসিয়েছেন। আমরা সবাই আপনাকে সম্মান করি বলে এখনো ওকে সম্মান করছি, কিন্তু একবার আপনি ভাবুন, ও আমাদের সবাইকে মেরে ফেলতে চাইছে। ওকে আমাদের সকলের কি বলা উচিত আপনারাই বলুন। আসো আমাদের মারো।
মিস্টার you একদমই ঠিক বলছেন। মাস্টার শিন্ডলার, আপনি চাইলে তিনটে পরিবার আপনার কাছে ক্ষমা চাইবে, কিন্তু এই জর্জ যদি আমাদের তিনটে মহান পরিবারকে এই পূর্ব সমুদ্র থেকে বের করে দিতে চায় বা তাড়িয়ে দিতে চায়, আমরা মানব না।
মাস্টার শিন্ডলার, আপনি বুঝতে পারছেন না যে ওর মনে কতটা বিষ ভরা আছে। আমাদের এই তিন পরিবার কত বছর ধরে আপনার সঙ্গ দিচ্ছে। আমরা অস্ত্র হয়েছিলাম, মানছি আমরা একটা বড় ভুল করে ফেলেছি, কিন্তু ও আপনার দুটো হাতই কেটে ফেলতে চাইছে, আর তার জন্য শাস্তি হওয়া দরকার। ওকে শাস্তি পেতেই হবে।
মাস্টার শিন্ডলার, আপনি কি দেখতে পাচ্ছেন না এই লোকটা শিন্ডলার ফ্যামিলিকে ঠকানোর চেষ্টা করছে? পূর্বে সমুদ্র দখল করে অশান্তি করতে চাইছে। ও চাইছে শেষমেশ যাতে আপনাকে কেউ সাহায্য না করে। ওর উদ্দেশ্য কিন্তু একেবারেই ঠিক নয়। এটা আমি কিছুতেই মেনে নেব না।
আমিও মানি না।
আমিও মানি না।
তাই যদি হয় তাহলে এক মিনিটের মধ্যে তোমাদের তিন ফ্যামিলিরই ব্যাংক্রাফট হয়ে যাবে।
কি অদ্ভুত ব্যাপার, এক মিনিটের মধ্যেই ব্যাংক্রাফট। যদি স্বর্গ থেকে দেবতারাও নেমে আসে তাও এটা একেবারেই সম্ভব নয়।
আরে বোকা, চুপ করো। যদি জর্জ তোমাদের তিনটে পরিবারকে নিঃস্ব করতে চান তাহলে নিমেষে উনি করে দিতে পারেন। তখন কি করবে তোমরা? যদি তোমরা সবাই মাস্টার জর্জের কথা শুনে চলতে তবে তোমরা বেঁচে যেতে, কিন্তু এখন আমার মনে হচ্ছে তোমাদের তিনটে পরিবারের খারাপ দিন আসতে চলেছে।
মিস্টার শিন্ডলার, কথা শুনুন। আমি জানি আপনি ওকে সাপোর্ট করছেন, কিন্তু এরকম আজে বাজে কথা বলবেন না যেটার উপর বিশ্বাস করা যায় না।
যুগ যুগ ধরে আমাদের তিনটে পরিবার সর্বশ্রেষ্ঠ সম্মান পেয়েছে। এখন মুখে বলে নিমেষেই এই পরিবারগুলোকে ধ্বংস করা যায়?
আরে ভাই, এসব কথা এখানে বলে আর কি হবে, কিন্তু সত্যি বলতে গেলে লোকটা ভালো ইয়ার্কি মারতে পারে।
এ কি? হায় হায়, সব সর্বনাশ হয়ে গেছে, সব শেষ হয়ে গেল।
আরে সব তুমি কি বলছো?
আর আমার ফ্যামিলিও।
এসব কি হয়ে গেল?
আমার প্রিয় ফিয়ন্সে, এই তিনটে মহান।